রোজা রেখে সারাদিন মনে হয় যে কত কিছু খাবো, এটা খাবো ওইটা খাবো, কিন্তু ইফতারের পরে আর কিছুই খেতে ইচ্ছা করে না। যখনই পানিটা খাই, পানি খাওয়ার পরে আর মনে হয় যে পেট ভরে গেছে, আর কিছু খাইতে ইচ্ছা করে না। কিন্তু আমার আজকে খুব কেএফসি খাইতে ইচ্ছে করতেছিল। ইফতারের পরে আমার হাজব্যান্ডকে ফোন দিলাম, তো ও বললো যে আমি আসি, ওই শহরের দিকে আসি। তো ওকে বললাম যে একটু খোঁজ নিয়ে দেখো তো আজকে কি অফার আছে। তো ও সাথে সাথেই চলে গেল কেএফসিতে। তো গিয়ে দেখলো রমজানের জন্য তারা একটা অফার দিচ্ছে, কম্বো। তো ওই অফারটায় আজকে দেখি কি কি আছে। তো ও কিন্তু বলে নাই ফোন দিয়ে যে আজকে কেএফসি নিয়ে আসবে, তাহলে তো আমরা সন্ধ্যার সময় একটু কম খাইতাম। কিন্তু বিশ্বাস করেন ওই দিন আমি হাঁসের মাংস রান্না করছি, তারপরে আর অনেক কিছু রান্না করে পেট ভরে ইফতারের পরে খাওয়া দাওয়া করার পরে যে এতগুলা খাবার নিয়ে আসছে। তোকে বললাম যে একটা ফোন দিয়ে তো বলতে পারতা যে কেএফসি নিয়ে আসবো, তোমরা আজকে কম খাও। দেখেন আজকের অফারটায় কি কি আছে। তো বড় সাইজ দুইটা বার্গার আছে। তো এখানে হইতেছে চার পিস হয়েছে চিকেন ফ্রাই। ফ্রাইগুলা কিন্তু মোটামুটি খুব মানে অনেক বড়ই ছিল, দেখেন ছোট বড় মিলায়া ছিল চার পিস। তো আমার মতো কার কার এরকম রোজা রেখে এরকম খাইতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বাইরের ভাজা পোড়াটা বেশি খাইতে ইচ্ছা করে, আসলে আমার উচিত না খাওয়া, তারপরও খাই, কি করব, ইচ্ছা করে। তো আজকে দেখেন এই যে দুইটা বনও দিছে, বনগুলা কিন্তু অনেক মজার ছিল। তো রমজান মাস পুরোটাই কিন্তু এই অফারটা থাকবে। তো আজকে এই কম্বোটা অফার ছিল, কালকে হয়তো অন্য কিছু অফার দিবে। তো অফারটা থাকবে সব সময়, মানে তিরিশ দিনই থাকবে যদি রোজা তিরিশটা হয়। তো এখানে কিউট কিউট দেখেন সসের কি সুন্দর দুইটা সস দিয়েছে, দুই কালারের দুইটা না চারটা দিয়েছে সস। আর এখানে উইংস ছিল চারটা ঝাল। এই যে এখানে হচ্ছে চিকেন ফ্রাই, তারপরে দুইটা বন। এখানে আমি দেখাইতেছি যে কি কি দিছে। দুইটা বার্গার দিছে বড় সাইজ। তো আপনি দুইটা একটা বার্গার খাইলে আপনার পেট ভরে যাবে, আর কি খাবেন। তো বাচ্চারা তো খুব খুশি। তো আমার ছেলে মেয়ে সবাই রোজা ছিল, তো ওরাও বলতেছে যে এত খাবার কিভাবে খাবো, আজকে আব্বু বললো না কেন যে আগে থেকে নিয়ে আসবে, বললে কিন্তু বাচ্চারা একটু কম খাবার খাইতো। এখন দেখেন মেয়েও খুশি হয়েছে বার্গার পায়া, আমার সবচেয়ে বড় মেম্বার বাসার। তো আমি একটু টেস্ট করতেছিলাম, দেখলাম যে এই সসটা কেমন। তো সসগুলোও আছে মোটামুটি ভালোই, ভালোই লাগলো। আমি অনেক দিন পরে আজকে একটা লং ভিডিও আপলোড দিব, আপনারা সবাই অবশ্যই দেখবেন, শেয়ার করবেন আর অফারটা অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন। কেএফসি কিন্তু সবাই পছন্দ করে, আমার বাসায় সবাই খায়, এমনিও বাইরে সবাইও খুব পছন্দ করে কেএফসিটা। তো রমজান মাসে তারা আরও অনেক কিছু অফার দিবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। ও হ্যাঁ, আরও দুইটা জুস দিয়েছিল, তো যেটা হচ্ছে আমার ছেলে আনতেই মিশা তার মশিও দুইটা খেয়ে ফেলছে। বড় বড় ছিল দুইটা জুস, ভালো। তো আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, বার্গারে কামড় দিয়ে তোমার ফিলটা কেমন? তো সে বলল যে অনেক মজা, এমনি ছিল। ভিতরটা মানে ওরা অন্যরকম করে ক্রিস্পি করে মাংসটা দেয়, অনেক ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কেএফসির বার্গারের মতো অন্য কোনো বার্গারই হয় না। আমি যতবার খাই এক্সট্রাভাবে চিজ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।